খেতে বসলে অনেকে দেখবেন দুই পা উঠিয়ে এভাবে বসে খায়, বসাটা এবং বাথরুমের বসাটা পুরো একরকম হয়ে যায়, হয় না অনেক সময়? দুই পা উঠিয়ে বসে তারপর কষ্ট কষ্ট করে তারপর ভাত খায়। অনেক মক্তবে পর্যন্ত এভাবে পড়ায় যে খাবার খেতে বসার সুন্নত তরিকা হলো তিনটা, এর মধ্যে একটা হলো দুই পা উঠায়া, হাঁটু দুইটা উঠায়া আর নিতম্বটা উপরে জাগ্রত অবস্থায় এভাবে খাবে। দেখতেও তো ভাই দৃষ্টিকটু লাগে। ইসলাম তো সুন্দর, ইসলামের প্রতিটা বিধান দেখবেন দেখতেও সুন্দর, দিলও আকর্ষণ অনুভব করে, অথচ এটা এতটা কষ্টকর অধিকাংশ মানুষ পর্যন্ত করতে পারে না। আপনি বাস্তবে যোগ্য বিজ্ঞ মুহাক্কিক আলেমদের থেকে যাচাই করে নেন যে এই শক্ত খাবারগুলো যেগুলো খেয়ে আমরা পেট ভরি, এগুলো এভাবে বসে খাওয়া সুন্নত, এটা ভুল কথা, এটা চালানো হয়েছে আল্লাহ নবীর নামে, কথা সহি না। হাতাশাহুদের মতো বসেন, অথবা এক পা উঠিয়ে বসেন, অথবা আপনার যদি এভাবে বেশি কষ্ট হয় আপনি চাইলে এইটাও বৈধতা আছে, আপনি আসন দিয়ে বসলেন, কিন্তু দুই পা উঠিয়ে নিতম্ব মাটি থেকে উঠিয়ে এভাবে বসে বসে ভারী খাওয়া, এটা যে যদি সুন্নত দাবি করেন, কিসের ভিত্তিতে সুন্নত? ওই দলিলগুলো এনে আমাকে দেখাবেন, আমি ইনশাআল্লাহ আমার কথা উইথড্র করে নেব। অনেকগুলো কথা আমি বুঝতে পারছি এটা অনেকের একেবারে কষ্টের কারণ হবে, কারণ হাজার বছর ধরে যা চলে হঠাৎ করে একদিন যদি ভিন্ন কিছু শোনে মনে কষ্ট পাওয়া স্বাভাবিক। এজন্য সবগুলোতে ভিন্ন অপশন আছে। নাসিরনগরে আমি যেই পরিমাণ আসে আমার বাড়িও এই পরিমাণ যায় কিনা সন্দেহ আছে। এটার অন্য একটা কারণ আছে, এজন্য না যে নাসিরনগরের রাস্তা সেই মাশাআল্লাহ, নাসিরনগরের রাস্তা কেমন এটা তো আমার চাইতে আপনাদের ভালো জানা, অথবা নাসিরনগরে হাদিয়া বেশি আর অন্য জায়গায় হাদিয়া কম, এরকম ব্যাপার স্যাপার না, এগুলো কিছুই না। বরঞ্চ বাস্তবতা হলো যেখানে শিরিক বেদাত বেশি ওখানে আমার দিলের একটা আকর্ষণ বেশি। সিলেট ছেড়ে দেখেন না রাজবাড়ি পড়ে আছি কেন? রাজবাড়ি আমার সুযোগ সুবিধা বেশি, আমার আত্মীয় স্বজন থাকে, কিচ্ছু না। বরঞ্চ আমার ফিতরতটা হলো এমন, যেখানে ঠিক আছে তো ঠিক আছেই, যেখানে ঠিক নেই সেটারে আমার বিশেষ মেহনত করা লাগবে। কিয়ামতের দিন আল্লাহ এর দ্বারা আমাকে ইনশাআল্লাহ এগিয়ে নেবে। তো যেই জায়গায় শিরিক বেদাত বেশি ওখানে আসারও প্রয়োজন অনুভব করি বেশি। হ্যাঁ, কালকে যদি আমি খবর পাই নাসিরনগরে শিরিক বেদাত আলহামদুলিল্লাহ দূর হয়েছে, তাহলে দেখবেন এর পরের বছর থেকে আমারে হয়তো খুব বেশি আর পাবেন না। তাহলে যেখানে ফেতনা বেশি সেখানেই তো যাওয়া দরকার বেশি। তো এই কারণে কথাগুলো যে আমি বলছি অনেকে কষ্ট পেতে পারেন, তো এই কারণে আমি যদিও বারবার আসি, সেই হিসাবে যদি কোনো কথাকে মনে করেন যে এটা ভুল, দলিলের আলোকে আমাকে চ্যালেঞ্জ করবেন, আমি ইনশাল্লাহ উইড্রো করে নেব। উইড্রো করি নাই তাহলে আমাকে লাল কার্ড দেখায় দিয়েন, সমস্যার কিছু নাই। আর যদি যাচাই বাছাই করে দেখেন না হুজুর যা বলেছে দেখি সেটাই সঠিক, আর এতদিন যা জানতাম সেটাই দেখি ভুল, তাহলে আপনার উচিত নিজেকে সংশোধন করে নেওয়া। মনে থাকবে তো ইনশাআল্লাহ?